হ্যালো ভিউয়ার্স, আবার ধরনের একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজ আমি দেখাবো যে আপনারা ঘরে বসে kivabe রকেট অ্যাকাউন্টটি খুলবেন। এর জন্য কিন্তু আপনাকে আর রকেট কাস্টমার কেয়ারে যেতে হবে না, জাস্ট আপনি ঘরে বসে আপনি কিন্তু খুব সহজে রকেট অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। তো কিভাবে খুলবেন সেটা দেখাবো আজ এই ভিডিওতে। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আর শুরুতেই আপনাদের একটা রিকোয়েস্ট করব, যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
এই কাজটি করার জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে রকেট অ্যাপসটি ওপেন করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা অ্যালো বাটনে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এই ডান পাশে দেখতে পাচ্ছেন অ্যারো আইকন, এখানে আপনি ট্যাপ করতে থাকবেন। তো ট্যাপ করা হয়ে গেলে তারপর ডানে ক্লিক করে দিবেন। তারপর আপনার যে নাম্বারটিতে আপনি রকেট অ্যাকাউন্টটি খুলবেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এমন একটি ফর্ম চলে আসবে, আপনারা এখানে আন্ডারস্ট্যান্ড এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এনআইডি নাম্বারটি এখানে বসিয়ে দিবেন, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে সেটা এখানে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে তারপর আপনার ভেরিফাইতে ক্লিক করে দিবেন। তারপর আপনার ইএসএ ক্লিক করে দিবেন। ইএসএ ক্লিক করে দিলে আপনাদের কিন্তু ফোন নাম্বারে একটি কল চলে আসবে। চলে আসার পরে এখানে আপনাদের পিন নাম্বারটি বসাতে বলবে, অর্থাৎ আপনি পিন নাম্বার একটি সেট করে নেবেন। তো আমি এখানে একটা পিন নাম্বার সেট করে নিচ্ছি। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো আপনাদের পিন নাম্বারটি সেট করে নেবেন। তো পিন নাম্বার সেট হয়ে গেলে তো আপনাদের সিম কোডে কিন্তু একটা কোড চলে আসবে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। তারপর এইমাত্র যে পিন কোডটি সেট করলেন সেটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। এভাবে আপনি রকেট অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন।
তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।